শঙ্খ এবং শাঁখা দুটোই অত্যন্ত পবিত্র। এর সাথে জড়িয়ে আছে আবেগ, ঐতিহ্য, শ্রদ্ধা ও ভালোবাসা। তবেই শঙ্খ বা শাঁখা কিনতে গিয়ে দ্বন্দ্বে পড়েন না এমন মানুষ মনে হয় না আছে বলে। কারণ সকলেরই চিন্তা থাকে শাঁখাটা আসল নাকি নকল। কিন্তু কিভাবে চিনবেন সেই দ্বন্দ্ব বরং মেটানো যাক যিনি এই শাঁখা তৈরি করেন তার থেকে।
এখন দেখবেন এই শাঁখার গুঁড়ো দিয়ে পেস্টিং শাঁখা আছে, লোকে দেখলে বুঝতে পারবে না, কিন্তু দুটোর আওয়াজ আলাদা, দুটো দেখতেও একটু আলাদা। আমরা তো বুঝতে পারি, এবার অনেকে বুঝতে পারে না, তারা ঠকে। মানে শাঁখার গুঁড়ো দিয়ে আঠা দিয়ে পেস্টিং শাঁখা বেরিয়েছে ভীষণভাবে। এবার ডুপ্লিসিটি আছে, দু টুকরোকে জোড়া, দু টুকরো জোড়া, দুটো শাঁখাকে ওই আমি বললাম যে লেজ বাদ দিয়ে দিই, ওই দুটো লেজকে কেটে দু পিসকে বার করবে, করে সেটা জুড়ে দেবে। কিছুদিন পরে, এক মাসও লাগেনি, ও আসল ছবিটা বেরিয়ে পড়বে যে ওটা আসল শাঁখা না, ওটা হলুদভাবে এসে যাবে বা কালো রঙ হয়ে যাবে, বা ওই যেখানটা দিয়ে জোড়া আছে সেটাকে খুলে যাবে। কিন্তু আমরা ওই আমাদের কাজ এখানে হয়নি, আমাদের অরিজিনাল শাঁখা দিয়েই সবসময় কাজ হয়।
আসল নকলের ফারাকটা তো চেনা গেল, তবে যেই মানুষটা আপনার এই দ্বন্দ্ব মেটালেন এবার বরং চেনা যাক তাকে। তিনি Biswajit Das. B Com pass, chartered accountancy নিয়ে পড়াশোনা করেছেন তিনি। তবু কেন তিনি শাঁখারি?
আমি অষ্টআশি সাল থেকে, মানে আমি যখন সিক্সে পড়তাম আমার জেঠু আমাকে কাজ শিখেছিল। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি অ্যাকাউন্টেন্সি অনার্স পাস করা ছেলে, কিন্তু আমি আমার নিজেরটাই ধরে রেখেছি। আপনি যে একটা যাবেন গিয়ে একটা মন্দির আছে ওখানে, আমাদের এই মন্দিরটাই প্রায় আড়াইশো বছর হয়ে গেছে। এবার আমাদের সম্প্রদায় অন্তত এখানে এসছে, হুম আমার তো ধারণা পনেরো দুগুণে তিরিশ, তাহলে অন্তত সতেরো আঠেরোটা জেনারেশান কমপক্ষে।
সতেরো থেকে আঠেরোটি জেনারেশন ধরে চলছে এই ব্যবসা। তিনিও খুব ছোট্ট বয়স থেকে আঁকিবুকি কাটতে শুরু করেছিলেন এই শাঁখা শঙ্খের ওপর। পাশাপাশি পড়াশোনাও চালিয়ে গিয়েছিলেন তিনি। তবে নিজের শিল্প সত্তাকে হারাতে দেননি, ধরে রেখেছেন তার এত বছরের পৈতৃক ব্যবসাকে। তবে জানেন কি, যেই অঞ্চলে তিনশো বছর ধরে চলছে ব্যবসা, তার আশেপাশে কিন্তু কোনো সামুদ্রিক এলাকা নেই। হ্যাঁ, ঠিক শুনছেন, বিশ্বজিৎ বাবু আসলে বাগনানের শাঁখারী পাড়ার বাসিন্দা এবং বহু বছর ধরে এই এলাকায় বিভিন্ন মানুষ শঙ্খ ব্যবসার সাথে যুক্ত, তাই পাড়ার নাম শাঁখারী পাড়া। তবে এই অঞ্চলে শঙ্খ আসে কোথা থেকে?
ওটা বেশিরভাগই হচ্ছে আসে শ্রীলঙ্কা থেকে আর হচ্ছে তামিলনাড়ু থেকে। ওদের হচ্ছে মার্চেন্ট আছে, মানে ওরা হচ্ছে প্রচুর মাল তোলে। কলকাতা কিছু আছে, কিছু পূর্ব মেদিনীপুরে কিছু লোক আছে, তারা সরাসরি ওই এ থেকে নিয়ে আসে, তামিলনাড়ু বা শ্রীলঙ্কা থেকে, সেইগুলো আবার আমাদের এখানে এসে বিক্রি করে।
সোনা বাঁধানো শাঁখা হোক বা নানান রকমারি ডিজাইনের শাঁখা, ছিলে কাটা, নকশা করা কিংবা হোক মাছ, ময়ূর বা প্রজাপতি ডিজাইন, সবকিছুকেই যত্নে গড়ে তোলেন তিনি। সাথে শঙ্খের আওয়াজ কতটা ভালো হবে সেই কারিগরিও ফুটে ওঠে ওনার হাতে। কিভাবে তৈরি হয় এই নকশাগুলো?
কাজ হচ্ছে, আগে কাজ হতো দেখবেন শিল টিল দিয়ে কাজ হতো, মানে খুব কম প্রোডাকশান হতো। এখন ওসব একদম নেই, ফাইল টাইল দিয়ে কাজ হতো, এখন সব মেশিনে কাজ হয়, সব টোটালি মেশিন, একদম ফাইলের কোনো সম্পর্ক নেই। একটা হচ্ছে এখন যেটা কাজ হয়, ধরুন সরু শাঁখা আছে, ব্রেসলেট আছে, মান্তাসা আছে, চূড় আছে, এরপর সোনা বাঁধানো আছে, পাত, তারপর ময়ূর ডিজাইন, তারপর ডলফিন, মানে জীবে যা বলবেন, হ্যাঁ হ্যাঁ সব ধরনের, সব ধরনের আপনি আপনার যা ক্যাটালগ দেবেন আমরা সেটাই করে দেবো।
সময়ের সাথে সাথে ব্যবসায় প্রযুক্তিতে বদল এলেও বদল আসেনি কারিগরিতে। আজও সাদা ধুলোর মাঝে রাত জেগে কাটিং করেন, নকশা তুলে তৈরি করেন শঙ্খ ও শাঁখা। এবং তিনি চান তার পরের প্রজন্ম যাতে পড়াশোনার পাশাপাশি বাঁচিয়ে রাখে তাদের শিল্প এবং ব্যবসাকে।
অন্তত তিন চারজনকে কাজ শেখানোর চেষ্টা করেছি, করছে, তারা কাজও করছে। আবার কেউ আবার এটাতে যেহেতু বসে থেকে কাজ, ধৈর্য লাগে, বিশাল ধৈর্য লাগে, সেই জন্য সমস্যা। মানে ইয়ং জেনারেশনকে নিয়ে এসে বসানোটা খুব টাফ, খুব টাফ। মানে শিখে যায় কিন্তু ধরে রাখতে পারবে না। এখন পরিস্থিতিটা খুবই সত্যি খারাপ, সেটা হচ্ছে মানে কাঁচা মালের দাম এমনভাবে বাড়ছে আর কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। এই দুটো কারণের জন্য হচ্ছে আমাদের এখানটা ঝাড় খেতে হচ্ছে। আর একটা সমস্যা আছে আমার এখানটা বিশেষ করে, বা এই বিশেষ করে হাওড়া জেলাটায়, সেটা হচ্ছে যে সেলসের জায়গাটা আমরা হচ্ছে মিডল পোর্শনে বসে আছি। ধরুন পূর্ব মেদিনীপুরে এই প্রতাপদিঘি পাঁচরোলে যারা কাজ করে তাদের বেশিরভাগ অংশটাই হচ্ছে বিক্রি করে উড়িষ্যায়। ওদের একটা হিউজ সেলের জায়গা আছে উড়িষ্যায়, আর ওদের যেহেতু একদম বর্ডার এলাকায় ওরা থাকে, ফলে ওদের সুবিধে। আবার উত্তরবঙ্গেটা ধরুন নদিয়া বা মুর্শিদাবাদের যে সমস্ত শাঁখারিরা প্রোডাকশান করে তাদের উত্তরবঙ্গ, ত্রিপুরা, আসাম, মণিপুর, এটা ওদের সেন্টার হয়ে যায়। ফলে ওদের হচ্ছে সেলসের জায়গাটা অনেক ভালো। এবার সেদিক দিয়ে আমাদের দিক দিয়ে ওই একটা সমস্যা।
এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।